এক পর্যায়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে আজান দিলেন, হযরতে বেলাল আজান দিলেন, বন্ধুরা আমার নবীজি নামাজের আগ মুহূর্তে মসজিদে ঢুকলো। এরপরে নামাজটা আদায় করে বন্ধুরা আমার কারোর সঙ্গে কোনো কথা বললেন না, ডিসকাস করলো না। নবীজি সেখান থেকে আবার ব্যাক করে নিজের হুজরাখানায় এসে যায়। আসার পরে বন্ধু বন্ধুরা আমার আবার রুমের মধ্যে ঘরের মধ্যে বসে আছে, শুধুমাত্র কেবলমাত্র বন্ধুরা আমার উম্মতের জন্য কান্না করে। এভাবে একদিন পার হলো, কারোর সঙ্গে কোনো কথাই বললেন না। এভাবে বন্ধুরা আমার দুই দিন পার হলো, কারোর সঙ্গে কথা বলল না। তৃতীয় দিন যখন পার হলো, নবীজি শুধুই মসজিদে যায়, নামাজগুলি আদায় করে ঘরের মধ্যে আসে, আবার বন্ধুরা আবার মসজিদে যায়। এক পর্যায়ে তিন দিন যখন পার হয়ে যায়, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সিদ্দিক আকবরের ব্যাপারে নবী বলছেন আফজালুন নাসি বাদাল আম্বিয়া, এই সিদ্দিক আকবর বন্ধুরা আমার সাহাবা একরামদেরকে নিয়ে তখন মিটিং করলো। এরপরে সাহাবীদেরকে তখন ডেকে বলল, সাহাবী, তিন দিন পার হয়ে গেল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো অবস্থাতেই গেট খুলে দেয় না, এমনকি নবীজি মসজিদে আসে কারোর সঙ্গে কথা বলে না। নবীজির চেহারা এত টেনশন আর মালিন্যতার সাপ, আমরা বিশ্ব নবীকে কখনোই এত চিন্তিত দেখি নাই। আল্লাহর পয়গম্বরের কি হলো? সেই মুহূর্তে সাহাবা একরাম আবু বকরকে ডেকে বলল, আবু বকর, তুমি একটু গেটের সামনে যাও না, একটু মাত্র তুমি গেটে গিয়ে আওয়াজ দাও। একপরে যে সিদ্দিক আকবর বন্ধুরা আমার গেটে গেলেন, যাওয়ার পরে আওয়াজ দিলেন, কিন্তু নবীজি বন্ধুরা আমার সেই মুহূর্তে দরজা ওপেন করে দেয় না। এরপরে সিদ্দিক আকবর বন্ধুরা আমার দ্বিতীয়বার আবার যখন আওয়াজ দিলেন, কিন্তু এরপরেও বন্ধুরা আমার বিশ্বনবী দরজা খুলে দেয় না। এভাবে তিনবার যখন সালাম দিল, কোনো অবস্থাতেই বিশ্বনবী দরজা খুলে দেয় না। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক সেখান থেকে চোখের পানিগুলো নিয়ে কান্না করতেছে আর আসতেছে আর ভাবতেছে না জানি নবীর কি হলো। এক পর্যায়ে সিদ্দিক আকবর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরে ফারুককে তখন ডেকে বলল, ওমর, আমি তো নবীকে তিনবার সালাম দিলাম, কিন্তু নবী গেটটা খুলে দিল না। এবার তুমি যাও, নিশ্চিত তোমার জন্য বিশ্ব নবী গেটটা ওপেন করে দিবে। কিন্তু বন্ধুরা আমার ফারুক আজম যখন গেটের সামনে গেল, এরপরে গেটের মধ্যে গিয়ে সালাম দিল, এরপরে ডেকে বলল, নবীজি, আমি হলাম ওমরে ফারুক, এই মুহূর্তেই আপনি গেটটা খুলে দেন। কিন্তু নবী কোনো অবস্থাতেই বন্ধুরা আমার গেটটা খুলে দেয় না। এরপরে দ্বিতীয় নাম্বার সালাম দিল, কিন্তু নবী গেটটা খুলে দেয় না। দ্বিতীয় নাম্বার সালাম দিল, নবীজি গেটটা খুলে দেয় না। একবারে দেয় ফারুক আজম চোখের মধ্যে পানি নিয়ে এসে বলল, আবু বকর, নবীজি আমার জন্য আমি সালাম দিলাম, কিন্তু গেটটা খুলে দিল না। ফারুক আজম তখন ডেকে বলল, ওসমান, তুমি এই মুহূর্তেই যাও, আমার মন বলে বিশ্ব নবী গেট খুলবে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুরা আমার যখন গেটে গেল, যাওয়ার পরে দরজার মধ্যে আওয়াজ দিলেন তিনবার, কিন্তু নবী গেটটা খুলে দেয় না। এরপর হযরতে সালমানকে বলল, সালমান এবার তুমি যাও। একপরে যে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও গেলেন। যাওয়ার পরে দরজার মধ্যে আওয়াজ দিলেন আর ডেকে বলল, নবীজি আপনার পরিবারের লোক আমি হযরতে ওসমান, আপনার গেটের সামনে দরজা খুলে দেন। একবার, দুইবার, তিনবার নবীজি গেট খুলে দেয় না। হযরত ওসমান জমিনের মধ্যে থপাস করে বইসা যায়। এক পর্যায়ে ওসমান বন্ধুরা আমার সেখান কি বলে সালমান ফার্সি সেই জায়গায় জমিন থেকে উঠে এক পর্যায়ে আবু বকরের কাছে আসার পরে আবু বকরকে বুকে নিয়ে বলল, আবু বকর, নবীজির কি হলো কিছুই বুঝলাম না, নবীজি কখনো এমনটি করে নাই, তুমি গেলে গেটটা খুলে দিল না। ওমরে ফারুক গেল কিন্তু নবী গেট খুলে দিল না। এরপরে হযরত ওসমান গেল, খুলে দিল না। আমি গেলাম, খুলে দিল না। সেই মুহূর্তে বলল, এখন কি করা যায়? এক পর্যায়ে বলল, শুনো, আমাদের মধ্যে এমন একজন মানুষ আছে যার নাম হযরত আলী। এই মুহূর্তে যদি আলীকে পাঠানো হয় নবী হয়তো গেটটা খুলে দিবে। হযরত আলীকে যখন বলল, আলী তুমি একটু গেটের কাছে যাও। এক পর্যায়ে আলী তখন বলল যে না না না। আবু বকর গিয়েছে, নবীজি গেট খুলে নাই। ওমর গিয়েছে, গেট খুলে নাই। হযরত ওসমান গিয়েছে, হযরত সালমান ফার্সি গিয়েছে, নবীজি গেট খুলে দেয় নাই। আমি গেলেও কোনো অবস্থাতেই নবীজি গেটটা খুলবে না। মুসলমান ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেই মুহূর্তে বলল, আবু বকর শুনো, গেটটা খোলার বুদ্ধি কিন্তু আমার কাছে আছে। আবু বকর তখন চোখের পানি মুছে হযরত আলীকে বলল, আলী বলো না দেখি, এমন কোন পদ্ধতি তোমার কাছে, এমন কোন ওয়ে আছে? এ কথা বলতেই হযরত আলী তখন ডেকে বলল, শুনো, আমার কাছে একটা রাস্তা আছে, সেইটা হলো বিশ্ব নবীর কন্যা আমার স্ত্রী হযরতে ফাতেমাকে গেটে পাঠাইলেই দরজা খুলে দিবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হযরত আলী সিদ্দিক আকবরকে বলল, ওয়েট করো, আমি ব্যবস্থা করি। দোয়া করে দিব, আর কয়েক মিনিট ঘটনা শেষ করে দেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাসায় গেলেন ফাতেমার কাছে। বলুন তো দেখি, এই পৃথিবীতে ছেলেও আছে মেয়ে আছে, বাবাকে সবচেয়ে বেশি মহব্বত কে করে? কথা বলেন। গতকালকে এই যে আমার পিছনে বসে আছে আমার আব্বা, আব্বা আজকে আসছে, আব্বাকে সাথে নিয়ে আসছি ওয়াজে। গতকালকে আমার মেয়ে এবং ছেলে দুইজন আইসক্রিম খাবে। আপনাদের এদিকে খুব ঠান্ডা, আমাদের ওইদিকে একটু ঠান্ডা কম, আজকে একটু বেশি। এই চাদর আজকে উদ্বোধন করলাম শীতে আর কি, ঠান্ডার কারণে। তো যাই হোক, আমার ছেলেকেও মেয়েকেও আইসক্রিম দিয়েছি। মেয়েটা আইসক্রিম খুলে একটু মুখে দিয়েই নিচ থেকে, আমি তো বড় ও তো ছোট, মেয়েটার বয়স ছয় বছর প্লাস হবে, কিন্তু বেড়েছে কম। ও তখন দূর থেকে লাফ দিয়ে আমার মুখে ধরলো। আর ছেলের ওই চিন্তাই নেই, আর মেয়ের চিন্তা বাবাকে একটু খাওয়াই। বাবার জন্যে মেয়েরা সবসময় পাগল হয়, ছেলেরা বাবার জন্য এত পাগল হয় না। শুধুই নিচের চিন্তা। খুব ভালো করে বুঝবেন, যে মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা এসেই বললেন, ফাতেমা শুনছো কি? বলে, তোমার বাবা নবীজি তিন দিন দরজা বন্ধ করে শুধুই ঘরের মধ্যে হাউমাউ করে কান্না করে, দরজা খুলে দেয় না। নবীজি মসজিদে ঢুকে নামাজের ইমামতি করে, ইমামতি করেই ব্যাক করে ঘরে আসে। তিন দিন কোন সাহাবীর সঙ্গে একটা কথা বলে নাই। সমস্ত সাহাবীগুলি পেরেশান, অস্থির, হতাশা। কি হলো নবীজির? আমরা একের পরে এক গেলাম, দরজা খুলেন নাই। এখন তোমাকে নিয়ে যেতে চাই, তুমি চলো, অবশ্যই তুমি গেলে বিশ্বনবী দরজা খুলে দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে কান্না করে। নবীজির কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনাদের এই জায়গায় একটা কথা বলি, আমাদের দেশে অনেকে বলে মা ফাতেমা, বলে কি বলে না? নবীজির স্ত্রী আমাদের কি হয়? আম্মা হয়। নবীজির স্ত্রী যদি আম্মা হয়, তার মেয়েও কি আম্মা হয়? কি হয়? সম্পর্কে তো বোন হয়। নবীজি আদর করে মা শব্দ বলে বলতো মা ফাতেমা। এটা শুধুই নবীর জন্যেই খাস, আমাদের জন্যে না। এটা শুধুই নবী বলতে পারবে মা ফাতেমা। কিন্তু আমরা কি বলি? মা আয়েশা, মা খাদিজা, মা ফাতেমা, তাহলে সবই তো মা হইল। এই জন্য খবরদার, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কখনো মা বলার অনুমতি শরীয়ত দেয় নাই। কোরআনুল কারীমের মধ্যে আসছে, স্ত্রীদের কি বলে, সমস্ত নবীদের স্ত্রীগুলি আমাদের জন্য আম্মা হয়। এই জন্যই তো পৃথিবীর কোন উম্মতের নবীদের স্ত্রীকে বিয়ে করার অনুমতি নাই, বিয়ে করার অনুমতি নাই। কিন্তু নবীর কন্যাকে বিয়ে করার অনুমতি আছে। নবীজির কন্যা ফাতেমা বিয়ে করেছে কে? নবীজির চাচাতো ভাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি দুনিয়া থেকে যাওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ছিলেন যুবতী। এরপরেও তখন তাকে কেউ বিয়ে করতে পারে নাই। কেন? আম্মা হয়। বুঝলেন কি কথা? আমাদের ভিতরে অনেকের তো মানে কিছু জিনিস না জানার কারণে শুধু প্যাঁচ লাগায় লোকদেরকে শুধু ফাইটিং এর দিকে দিয়ে দেয়। খুব ভালো করে বুঝবেন, নবীজির গেটের সামনে পর্দা মেনটেন করে নবীজির কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেটে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আব্বু, আমি আপনার কন্যা ফাতেমা এসেছি, গেটটা খুলে দেন। নবীজির কর্ণকুহুরে আওয়াজ ঢুকতে আল্লাহর পয়গম্বর গেটটা ওপেন করলেন, ভিতরে ঢুকেই মেয়েটাকে গেট খুলে মেয়েটাকে ভিতরে নিলেন, দরজা বন্ধ করে দিল। নবীজি তখন কান্না, চোখ মুখ ফুলে গেছে কান্না করে। বিশ্বনবীর চেহারা দেখে কন্যা তো একদিক দিয়ে কন্যা, আবার দিক দিয়ে রাসূলুল্লাহ। নিজেকে কন্ট্রোল করতে না পেরে নবীজির কন্যা ফাতেমাও কান্না করে আর বলে, আব্বু আপনার কি হয়েছে, ঘরের দরজা বন্ধ করে কান্না করতেছেন, বলেন না আপনার কি হয়েছে, এভাবে কান্না করছেন? আপনার টোটাল হায়াতে এভাবে তো আপনি কখনো দরজা বন্ধ করে কান্না করেন নাই, বলুন না কি হয়েছে? আপনার মা আমেনার কথা মনে পড়ে কান্না করেন। নবীজি বলল, না মা, আমার মায়ের কথা মনে করে কান্না করি না। তাহলে কি আমার মা খাদিজার কথা মনে পড়ে কান্না করেন? বলেন না, তোমার মায়ের কথাও মনে পড়ে কান্না করি না। তাহলে বাবার কথা বলে না, কিসের জন্য কান্না করেন? বলুন তো, নবীজি কি শুধু এমন একদিনই কান্না করছে উম্মতের জন্য? একদিন? নবীজি আরো অনেকদিন কান্না করেছেন। নবী আরো একদিন কান্না করেছেন দরজা জানলা বন্ধ করে। কোন দিন? মা বোনেরা আওয়াজ শুনতে আসছে আসছে। যদি নাও আসেন, আমার আওয়াজ যতদূর যায় মা বোনদেরকে এখান থেকে মনোযোগ দিয়ে শোনার জন্য বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আর ফাতেমা দুইজন বললেন যে চলেন বাবার বাড়ি যাই, শ্বশুর বাড়ি আমরা যাই না। ওনারাও আসলেন। আসার পরে হযরত আলীকে নবীজির মেয়ে ফাতেমা বলল, আলী তুমি একটু দূরে থাকো, একটু আপনি দূরে থাকেন, আমি দেখি ভিতরে আম্মা জানদের অবস্থা, নবীজির অবস্থা কি। হুট করে আপনাকে নিয়ে যাব, ভিতরের পরিবেশ কেমন জানা তো আর নাই। তখন তো আর মোবাইল ছিল না, ছিল কি? তখন তো কিছুই ছিল না। হযরতে ফাতেমা গেটের সামনে গেলেন, ভিতর থেকে কান্নার আওয়াজ, কানটা আগায় দিলেন, দেখেন বাবার কণ্ঠ, আওয়াজ দিলেন, সালাম দিলেন, নবীজি গেট খুলে দিলেন। বিশ্ব নবীর চোখের পানি দেখে ওই দিন আবার ফাতেমা বলেছিল, আব্বু আজকে আবার কি হয়েছে কান্না করেন? নবীজি তখন ডেকে বলল, মা আমাকে আল্লাহ পাক সশরীরে মেরাজে নিয়েছিলেন, আমি মেরাজে গিয়েছিলাম। ওই জায়গায় যাওয়ার পরে আল্লাহ পাকের সুন্দর সুন্দর দৃশ্যগুলি জান্নাতের আমাকে দেখিয়েছে, আমি সেই জান্নাতের দৃশ্যগুলি দেখেছি। এরপরে আমাকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হলো, জাহান্নামে আমি অনেক ভয়াবহ দৃশ্য দেখেছি। ওই দৃশ্যগুলির কথা মনে হলেই দরজা বন্ধ করে আমার চোখ দিয়ে পানি আসে। ওই দৃশ্যগুলি নিজের চোখ দিয়ে দেখেছি মা, ওই দৃশ্যের কথা মনে হলে আমি সহ্য করতে পারি না।
ফাতেমা তখন বলল, আব্বু কি দৃশ্য দেখেছেন? বলে, আমি জাহান্নামের মধ্যে কিছু নারীকে ভয়াবহ অবস্থায় শাস্তি দিতে দেখেছি। ফাতেমা এখন ভিতরে ভয়, সেও তো নারীর মধ্যেই একজন। ফাতেমা বলল, আব্বু এমন কি শাস্তি বলেন? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন জিজ্ঞেস করতে নবীজি বললেন, এমন কিছু মহিলাকে দেখলাম যাদের চুলগুলি বেঁধে স্বর্ণের উপরে ঝুলন্ত অবস্থায় জাহান্নামের মধ্যে তাদেরকে পুরানো হচ্ছে। এরপরে দ্বিতীয় নাম্বার আমি দেখলাম কিছু মহিলা জিহ্বার মধ্যে বসে ঢুকায়া ঝুলন্ত অবস্থায় তাদেরকে আগুনের মধ্যে পুরানো হচ্ছে। মেয়েগুলি চোখের পানি ছেড়ে শুধু চিৎকার আর কান্না করে, আর জাহান্নামের ফেরেশতার হৃদয়ে কোনো দয়া ময়া কিচ্ছু নাই, ওরা শুধুই আগুনে পুরায় আর পিটায় বডির উপরে। এরপরে আরো কিছু দূর যাওয়ার পরে দেখলাম আরো কিছু মহিলা এমন আছে যাদের স্তনের মধ্যে বড়শি ঢুকায়া ঝুলন্ত অবস্থায় জাহান্নামের মধ্যে পুরানো হচ্ছে। আমি এই তিন পদ্ধতিতে দেখলাম, আরো কিতাবের মধ্যে আরো পদ্ধতি আছে, আমি সময় অল্প, রাত বেশি হয়েছে এজন্য শুধুই তিনটা বলি। ফাতেমা চোখের পানি ছেড়ে বলল, আব্বু তাহলে বলুন এই তিন শ্রেণীর নারীর কথা আপনি বললেন, এদেরকে এই এই পদ্ধতিতে শাস্তি দেওয়া হয় কি কারণে, আমি একটু জানতে চাই। নবীজি তখন বলল, মা শোনো, যেই নারীগুলি রাস্তায় চুল খুলে যুবকদেরকে আকৃষ্ট করার জন্যে চুলের মধ্যে হরেক রকমের পার্লারে গিয়ে চুল কালারিং করে রাস্তায় চলতো, ওই সমস্ত নারীদেরকে জাহান্নামের মধ্যে স্বর্ণের উপরে উঠায়া পুরাবে। বলুন দেখি এই জাতীয় বোন আমাদের দেশে আছে না নাই? বোন তো আছে, আছে, আমাদের দেশের মাও আছে। শহরে যায় দেখেন কোনটা বোন আর কোনটা মা চেনার কোনো বুদ্ধি নাই। আবার মাঝে মাঝে তো এমন হয় কোনটা ভাই আর কোনটা আর একজন বোন, এটাও বোঝা যায় না। ঘুরে উঠে দেখা যায় কিরে ভাই মনে করলাম না বোন দেখা যায়। কি বলেন বলেন, হয় কি হয় না? খুব ভালো করে বুঝবেন। আমার এখনো মনে আছে, আমি অনেক আগে ছোটকালে কক্সবাজার গিয়েছিলাম আমার এক হুজুরের সাথে। রাত্রে আমি তো জীবনে কক্সবাজার দেখি নাই, এই সেই দেখতে দেখতে তাকায় দেখি আমার আশেপাশে আর কেউ নাই পরিচিত। তখন তো মোবাইলও নাই, ভয় কান্না করতেছি যে আমার তো কেউ নাই, কই গেল? একজন কয় হুজুর বাড়ি কই? তখন তো ছোট মানুষ, বললাম বাড়ি সেই নাটোর। এই জায়গায়? বলে এই জায়গায় আমার হুজুরদের সাথে আমার সাথী ভাই ছিল, কাছে কেউ নাই। লম্বা টাইম ওই জায়গায় দুই চার দশজন বিশ জন মানুষ জড়ো হয়ে গেল। তো ওই জায়গায় লম্বা টাইম পরে আমার বন্ধু বান্ধব আসলো, আসার পরে আমাকে ওখান থেকে নিয়ে আমার ওস্তাদের কাছে গেলেন। ওই রাস্তায় যাওয়ার পথে সামনে দুইজন হেঁটে যাচ্ছে, আমি একদম বানিয়ে বলতেছি না, নিজের চোখ দিয়ে দেখলাম আমার সঙ্গে ওরা যারা ছিল আমার বন্ধুরা বড়, আমি ছিলাম ছোট।
বলে দেখ, একজন মোটা মানুষ আর একজন মহিলা, দুইজনই প্যান্ট পরে যাইতেছে, কিন্তু মোটাটা যেই প্যান্ট পরছে দেখতে পাচ্ছি দুই ভাই মনে হয়। এই দিক দিয়ে ঘুরে দেওয়ার পরে আমরা দেখি না, ওইটা ভাই না, ওইটা বোন। বোন বুঝছেন? এই জাতীয় অনেক আছে। দ্বিতীয় নম্বর, আমাদের সমাজে এখন লজ্জায় কিছু কথা বলি, কিছু বোন তো এমন আছে এখন যারা ওড়না নিয়েই রাস্তায় চলতে চায় না, আছে না নাই? হাজারো আছে, হাজারো আছে, হাজারো আছে। খুব ভালো করে মনে রাখবেন, আমাদের দাদিরা বারো হাত কাপড়ে দাদা যদি এগারো হাত দিত ওই কাপড় পরতো না। কি মুরব্বীরা মনে আছে আপনাদের? দাদিরা বলতো, আরে বারো হাত কাপড়ে এগারো হাত, এইটা পরে আমরা যদি যাই আমার ভাইপুর সামনে কেমনে যাব, আমার ছেলের সামনে কেমনে যাব, আমার মেয়েটার সামনে কেমনে যাব, আমার শ্বশুরের সামনে কেমনে যাব? বারো হাত কাপড়েই তো শরীর ঢেকতে চায় না, এগারো হাত কাপড় এটা হবে না, যাও দোকানে ঘুরায় দাও। ওই দাদির নাতনি যদি এখন অন্না ছাড়া রাস্তায় চলতে চায়, এই নাতনির পেট থেকে যেইটা বের হবে ও তো কাপড়ই রাখতে যাবে না। আবার এই জাতীয় কিছু মেয়েরা আছে দোয়া করে, আল্লাহ একটা আব্দুল কাদের জিলানী দিও, জামতলি মাদ্রাসার বড় হুজুরের মধ্যে একটা হুজুর দিও, জামিয়া রহমানিয়া মাদারগঞ্জ এই মাদ্রাসার হুজুরের মধ্যে এরকম একটা আল্লাহর ওলি দিও, আল্লাহ আজহারির মতো একটা ছেলে দিও। স্বপ্ন দেখে। আপনারা বলেন, ল্যাংড়া আম রূপালী আম চিনেন? একটু বলেন না, রাত অনেক হয়েছে। এখন আপনার বাসায় আরশিনা আম আছে একটা, মারাত্মক টক, ও পাকলেও টক, আর যদি কাঁচা থাকতো এটা জিব্বায় দেন, গোড়ারে দিলে গোড়াও খায়, দৌড় মারো, এত টক। এই আরশিনা আম এত টক, আপনি চাপাই গেলেন অথবা পরশায় গেলেন, যাওয়ার পরে দেখলেন দুইটা গাছ খুব সুন্দর, এর মধ্যে একটা গাছ দেখতে নর্মাল, কোনো সাইজ নাই, পুরাটাই বেসাইজ, ওই গাছের কোনো মাঠঘাট ঠিক নেই। তো ওই লোক বলল, ভাই এই গাছটা নেন, আম খুব সুস্বাদু। আর একটা গাছ আছে, ওইটা হলো আরশিনা গাছের আম, গাছটা দেখতে ফাইন, তার স্কিন, বডি ফিটনেস সব দিক দিয়ে আকর্ষণীয়। আপনি বললেন, না তোমার কথা শুনবো না, এই সুন্দর গাছটাই নিব। সুন্দর গাছটা বাসায় নিয়ে আসলেন, আম ধরলো, আম বেগমকে বললেন, এই আমার অনেক কষ্টের আম, এই গাছ আমি অনেক কষ্ট করে, আমি একজন মালিক, খুব দরদ দিয়ে আম গাছ বড় করেছি, আম ধরেছে, তুই আম এখন কার? যখন বড় আম আরশিনা আম দিলেন, মুখে দেওয়ার পরে দেখেন ইন্নারিল্লাহ এত টক।
চিন্তা করলেন সুস্বাদু মিষ্টি আম, এটা খাবো, সুন্দর গাছ, এটা যদি বাসায় নেই তাহলে অনেক ফায়দা হবে, খুব সুন্দর গাছ। কিন্তু বাসায় নিয়ে আসছেন আরশিনা গাছ, আরশিনা আমের গাছ। এই গাছ থেকে যদি ফজলি আম, এরপরে ল্যাংড়া, আমরুপালি সুস্বাদু মিষ্টি আমের আশা করেন, পুরাটাই পাগলামি কিনা? জোরে বলেন, পাগলামি কিনা? পুরাটাই পাগলামি। খুব ভালো করে বুঝবেন, যেই নারী পর্দা মানে না, দিন মানে না, ইসলাম আর শরীয়ত মানে না, এই জাতীয় নারীকে বাসায় নিয়ে আসবেন, আর ওই নারী যদি ভাবে আল্লাহর একটা ওলি দাও, এইটাও পাগলামি ছাড়া কিছুই না। আব্বার আম্মার চরিত্র ভালো হলে আল্লাহ নেককার সন্তান দেয়, এছাড়া দেয় না। বলেন বলেন, ঠিক বললাম না ভুল বললাম? একটা আপনাদেরকে মেসাল দিয়ে বুঝবেন। একজন বুজুর্গ আল্লাহর ওলি তার স্ত্রীকে বলল, এই আল্লাহ কিন্তু আমাদের সন্তান দিয়েছে, তোর পেটে কিন্তু আমার বাচ্চা, জানি না ছেলে হবে না মেয়ে হবে। তখন তো আর এই কি বলে আলতা এগুলি ছিল না। আল্লাহ তাআলা ছেলে দিয়েছেন। লম্বা টাইম পরে ছেলে একদিন এক জায়গায় গিয়ে চুরি করছে। বলেন তো, আল্লাহর অলির ছেলে যদি চুরি করে, অলির কি আর অলির কেরামতি থাকে? সব মানুষ ধরছে, এই তোর নাম কি? বলে আমার নাম অমুক। কয় অমুক নাম পরিচিত। বলে অমুক পিসাব আছে না? কয় হয়। কয় আমার আব্বা হয়। বলুন তো এখন মানুষ কি বলবে? বলে এই দাঁড়া দাঁড়া, মনে হয় কোথাও ভেজাল হইতেছে, কারণ মুরিদ তো আছে। সত্যি কি সে তোমার বাবা হয়? বাবার কাছে ধরে নিয়ে গেলে। বাবার কাছে নিয়ে যাওয়ার পরে বাবা তখন বের হয়ে আসলো, এই আমার ছেলে কি হয়েছে? বলে হুজুর আপনার ছেলে অমুক জায়গায় অমুক জিনিস চুরি করছে। এ কথা শুনতেই আল্লাহর ওলি সেখান থেকে নিজের ঘরে গেলেন। তলোয়ারটা বের করে স্ত্রীর গর্দানের উপরে রেখে বলল, এই তোরে আমি বলছিলাম আমার সন্তান যেন নষ্ট না হয়, অনেক স্বপ্ন, ছেলে হোক আর মেয়ে হোক, ওকে আমি আল্লাহর ওলি বানাবো। তোকে আমি বলেছিলাম সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে আমার সন্তানকে বড় করবি। বল তুই জীবনে কি এমন অপরাধ করেছিস যেই অপরাধের কারণে আমার সন্তান চোর হলো? স্ত্রী বলে, দেখো আল্লাহর কসম, খোদার কসম, কোরআনের কসম, ভালোবাসার কসম, আমি জীবনে কোনো অপরাধ করি নাই, আমি সন্তানকে পেটে নিয়ে কোনো হারাম খাই নাই, আমি সন্তানকে নিয়ে নামাজ কখনো একক তো সারি নাই, টু টাইম আল্লাহর কোরআন পড়েছি, আমার সন্তান তো এমন হওয়ার কথা না। আল্লাহর ওলি স্ত্রীর ঘাড়ে তলোয়ার রেখে বলে, খবরদার চুপ কর, আমি যা বলি তাই কর, সত্য করে না বললে তোর বডি থেকে মাথা আলাদা করে দিব। তখন স্ত্রী বলল, দেখো আমার তো মনে পড়ে না, আল্লাহ তুমি মনে করে দাও। এভাবে বলতে বলতে স্ত্রী বলল, হ্যাঁ মনে পড়ছে। কি? বলে এই যে আমাদের বাড়ির পাশে যে বাড়ি, ওই বাড়িতে বড়ই গাছ আমাদের বাসার মধ্যে ঢুকেছে, আমার পেটে যখন ও আসে, একদিন টক খেতে মনে চেয়েছে, তখন ওই বাড়ির ভিতর থেকে একটা সুন্দর বড়ই পেরে আমি ওইটা খেয়েছিলাম। ওই বাড়িওয়ালাকে বলেছিলি? বলে না। বলে না, বলে চুরি করে বড়ি খাওয়ার কারণে আমার সন্তান চোর হয়েছে। ও মুসলমান, মনে রাখবেন মায়ের তাসির কি, খুব ভালো করে বুঝেন। একটা বড়ই আর একজনের বাড়ির না বলে খাওয়ার কারণে সন্তান যদি চোর হয়, আর কোন মায়ের পেটে বাচ্চা আসার পরে মা যদি টিকটক আর রিলস নিয়ে ব্যস্ত হয়, টিভি সিনেমার ব্যাপারটা যদি চলা শুরু করে দেয়, এই মায়ের পেট থেকে যেইটা বের হবে ওইটা ইন্টারন্যাশনাল ভিলেন আর মাস্তান হবে। ওইটা ওলি, ওইটা ওলি হবে না, ওলি হবে শয়তানের ওলি হবে, শয়তানের ওলি হবে শয়তানের। বাবার চরিত্র সন্তানের মধ্যে ট্রান্সফার হয়, মায়ের চরিত্র কন্যার মধ্যে ট্রান্সফার হয়। বলবেন হুজুর কেমনে? আপনাদেরকে একটা ডাক্তারি পরামর্শ মিসাল দিয়ে বুঝবেন। দেখবেন কিছু সন্তান এমন আছে, দুনিয়াতে আসার কিছুদিন পরেই এত বড় বড় চশমা লাগায়, চশমা ছাড়া দেখে না, আছে না নাই? তিন বছর বয়স, আরে ও দুনিয়াতে আসলো তিন বছর আগে, দুনিয়ার কি দেখলো আর চোখ শেষ। খোঁজ নিয়ে দেখা যায় যে এই সন্তান যখন তার মায়ের পেটে এসেছে, মা তখন ডাক্তারের কাছ থেকে হাই পাওয়ারের ট্যাবলেট মেডিসিন খেয়েছে। এইটা খাওয়ার কারণে সন্তানের চোখের উপরে এটার অ্যাকশন পড়েছে। এই জন্য সন্তান দুনিয়াতে আসার পরেই তার চোখের প্রবলেম হয়েছে। মনে রাখবেন, হাই পাওয়ারের একটা ট্যাবলেট খেলে সন্তানের চোখের উপরে যদি আক্রমণ করে, সন্তানের চোখের যদি ক্ষতি হয়, তাহলে অবশ্যই যেই মা অর্ধ উলঙ্গ হয়ে অসমতল জায়গাগুলি বের করে রাস্তায় চলবে, ওই মায়ের সন্তান কখনো আল্লাহর ওলি হওয়ার কোনো সুযোগ নাই। তৃতীয় নাম্বার জবান মনে আছে আপনাদের? নবীজি বললেন, মা আমি দেখলাম কিছু নারীকে শাস্তি দেওয়া হয় জবানের। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন বলল, বাবা জবানের আবার কি? বলে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যেই মানুষ তার জবানকে কন্ট্রোল করবে, আল্লাহর রসুল বলেন, জবান কন্ট্রোল করার কারণে আমি আল্লাহ, আমি রসুল কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করে তার জান্নাতে নিয়ে যাব। কিছু নারী এমন আছে, তার জবান দ্বারায় স্বামীকে গালিগালাজ করে, স্বামীকে অতিষ্ঠ করে দেয়। কিছু নারী এমন আছে, যেই নারী তার জবান দ্বারা শ্বশুর শাশুড়ি আপনজনদেরকে নোংরা অশ্লীল শব্দ বলে। বলুন, এই জাতীয় বোন আছে না নাই?
এই জন্য জবান কন্ট্রোল করতে হবে, জবান কন্ট্রোল করতে হবে। জবান কন্ট্রোল করলে লাভ কি? একটা হাদিস বলবো, আর ওই যে ঘটনা বলতেছিলাম ওই শেষ ফিনিশিং দিয়ে যাব ইনশাআল্লাহ।